দীর্ঘ ৫০ বছর পর ১ একর ৫০ শতক জমি ফিরে পেয়েছেন আব্দুর রহমান। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলার সীমান্ত এলাকা মশালডাঙ্গি গ্রামে বাড়ি তার। বাবার মৃত্যুর পর এই জমি দখল করে নিয়েছিল স্থানীয় প্রভাবশালীরা। উপজেলা প্রশাসনের সহযোগিতায় সেই জমি ফিরে পেয়েছেন তিনি।
৭৬ সালে যখন কাগজপাতি বুঝে দিল আমার বাবাকে, আমার বাবা এই জমিনে ঘর উঠাইলো। ঘর উঠানোর পরে তখন এখান থেকে আমার বাবা গেছিলো ময়মনসিংহ বেড়াইতে, আমার আত্মীয় স্বজন ওইখানে সবাই আছে, ওখানে বেড়াইতে যায়, আমার বাবা ওখানে মৃত্যু হয়ে গেছে। মৃত্যু হওয়ার পরে আমরা এখান থেকে মাটিও দিতে যাইতে পারিনি, যে আমাদের এমনই একটা অভাব ছিল। তখন আমরা ছোট, তখন থেকেই জমিটা হাতছাড়া হয়ে গেছে।
স্থানীয়দের সাথে কয়েক দফা সালিশ বৈঠকের পর আজ সোমবার দুপুরে সহকারী কমিশনার ভূমি আহসানুল হক জমির মালিকানা ও দখল আব্দুর রহমানকে বুঝে দেন। মালিকানা বুঝে পেয়ে আনন্দে আত্মহারা আব্দুর রহমানের পরিবার।
আমি এটা নিয়ে মনে করেন যে আগে ওই যারা জমিটা খাইতেছিল তাদের কাছে আগে গেছি, ওদের কাছ থেকে তখন পাইলাম না। তারপরে আমি ইয়াতে গেলাম, থানায় গেলাম, থানাও আমি ওখানে কোনো ই পাইলাম না, কোনো আমাকে রেজাল্ট দিল না। তারপরে আবার আসে এখানে গ্রামে বৈঠক দিলাম নিম্নে ৪টা, মূল্য না পাওয়াতে কিছুদিন আগে একটা বৈঠক হলো, ওইখানে আবার সিদ্ধান্ত হলো যে আমার কাগজ নাকি বলে কলার পাতা যদি হয়তো ছাগলে খাইতো, আর যদি এমন পাতা কাগজ নিয়ে আমি ঘুরতেছি যে ছাগলেও খাবে না, আমার কাগজ এতই জাল হয়ে গেছে, কাগজও জাল হয়ে গেছে, আমিও জাল হয়ে গেছি। বিদায় এখন আমি কোনো বুদ্ধি না পাইয়ে দেখতেছি যে যারা আমাকে জমিটা দিছে আমার তাদের কাছেই আমাকে যায় পড়তে হবে। তখন আমি এসেলেন স্যারকে যাই বললাম যে স্যার, আমার এই যে আমার জমি, আমার এই যে কাগজ, যদি আপনার অফিসের হয়ে থাকে তাহলে আমাকে জমিটা উদ্ধার করে দেন, এটা আপনার কাছে আমার একটা অনুরোধ। এই স্যার তখন আসলো, আসে ঝান্টা গাড়লো, ঝান্টা গাড়ার পরে আবার ওরা ডেট নিল এক সপ্তাহ, এক সপ্তাহ বলতে মানে কি ১৫ দিন গত হয়ে গেছে, এক সপ্তাহের কথা বলে ১৫ দিন গত হয়ে গেছে। গত হওয়ার পরে লাস্ট ফিনিশিং আজকে আসে যে আমাকে জমিটা বুঝাই দিয়ে গেল, আমার জমি আমি বুঝে পেলাম।
১৯৭৬ সালে বাবা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলীকে ১ একর ৫০ শতক জমি পত্তন দিয়েছিল তৎকালীন স্থানীয় প্রশাসন। ছেলে আব্দুর রহমানের বয়স যখন ৭ বছর, তখন হঠাৎ করেই মারা যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী। এরপর থেকেই বেদখল হয়ে যায় পুরো সম্পত্তি। নাবালক থাকার কারণে ওই সময় বাবার সম্পত্তি উদ্ধার করতে পারেনি তার ছেলে।
আমরা এখন শর্ত নিলাম যে রহমান ভাই জমিটা পাচ্ছে, ওনার কাছ থেকে আমরা ডিডে নিলাম, আমরা কলা খায়া ছাড়ে দিব জমি।
কতদিন লাগবে এটা খোলা?
এটা ধরে নেন 7 মাস 8 মাস এরকম লাগবে আর কি সময়।
কতটা সময় জমি?
জমি আছে 2 বিঘা।
তো 7 থেকে 8 মাস থাকবে, তারপরে আমরা খাই ছাড়ে দেবো।